নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের হাতটি হচ্ছে একটি লম্বা প্রকৃতির হাত। সাধারণত লম্বা প্রকৃতির হাত বা আয়তাকৃতির হাত হলে সেই সমস্ত মানুষরা কিন্তু একটু লেটে সাকসেস পায়। এই হাতটিতে বিশেষ কিছু পজিটিভ সাইন রয়েছে এবং কিছু নেগেটিভ সাইন সেটাও রয়েছে। এক্স্যাক্টলি যদি বলা যায় তাহলে রাহুর ক্ষেত্রে এই যে সিম্বলটি তৈরি হয়ে রয়েছে, এই সিম্বলটিকে আপনারা একটা স্পেশাল সিম্বল বলতে পারেন। এক্স্যাক্টলি রাহুর ক্ষেত্রে এই ধরনের সিম্বল থাকলে কি ফল পাওয়া যায় ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। দ্বিতীয়ত এখানে দেখুন বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি চিহ্ন তৈরি হয়ে রয়েছে, এটি জাতককে কি ফল দেবে এই বিষয়টি পরিষ্কার বর্ণনা করার চেষ্টা করব। এবং একই সাথে রয়েছে এই ক্ষেত্রে স্পেশাল কিছু সাইন, যেমন এটা হচ্ছে জাতকের ভাগ্যরেখা এবং ঠিক ভাগ্যরেখার সাথে এই ধরনের কিছু প্যারালাল লাইন সেগুলিও দেখতে পাওয়া যাচ্ছে। শনির ক্ষেত্রে এই ধরনের একটি আড়াআড়ি রেখা রয়েছে, আবার শনি রেখা সেটিও প্রমিনেন্টলি রয়েছে। আয়ু রেখা সেটি বাষট্টি বছর বয়সের পর কিন্তু দুভাগে বিভক্ত হয়ে গেছে। হৃদয় রেখা সেটি হঠাৎ করে শনির ক্ষেত্রে গিয়ে থেমে যাচ্ছে। আবার শিরোরেখা বা ব্রেন লাইন সেটি আয়ু রেখা থেকে অনেকটা দূরে উত্থিত হয়ে রয়েছে। তাহলে এই সমস্ত রেখাগুলি থাকার জন্য সার্বিকভাবে জাতকের জীবনে কি প্রভাব পড়বে এবং এই জাতকের কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং যে সাইনগুলি এই হাতটিতে রয়েছে এই সাইনগুলির যদি দু একটা আপনার হাতে রয়েছে সেক্ষেত্রে আমার বলা কথার সাথে আপনার জীবনের কতটা ম্যাচ রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই যে বিষয়টি দেখব সেটি হচ্ছে জাতকের আয়ুরেখা। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে জাতকের আয়ুরেখা কিন্তু দুভাগে বিভক্ত হয়ে রয়েছে, মাঝে এই জায়গাতে গ্যাপ রয়েছে। এই বয়সটি কিন্তু সিক্সটি টু ইন্ডিকেট করছে বাষট্টি বছর বয়সে জাতকের জীবনে কিছু সমস্যা সেটা আসবেই। সমস্যা বলতে এখানে হেলথ ইস্যু এই বিষয়টি কিন্তু বাষট্টি বছর বয়সে প্রবলভাবে আসার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করছে। তবে সাধারণভাবে এখানে আয়ুরেখা রাউন্ড শেপ প্রকৃতির রয়েছে। যদি রাউন্ড শেপ প্রকৃতির আয়ুরেখা হয় তাহলে কিন্তু ভীষণ এনার্জেটিক এবং পজিটিভ ভাইব্রেশন যথেষ্ট দেখতে পাওয়া যায়। অর্থাৎ পরিশ্রমী মানুষের হাতের রেখা এই ধরনের রাউন্ড শেপের আয়ুরেখা ইন্ডিকেট করে। দ্বিতীয়, এখানে যদি আপনারা শিরোরেখা দেখেন বা ব্রেন লাইন দেখেন, ব্রেন লাইন থেকে আমাদের বুদ্ধিমত্তার বিচার করা হয়। অর্থাৎ আপনি জীবনে যা কিছু শিখেছেন বা অর্জন করেছেন সেটা আপনি আপনার কর্মজীবনে কতটা বাস্তবায়িত করতে পারবেন তার বিচার এটা কিন্তু আমরা শিরোরেখা থেকে করি। তাহলে শিরোরেখা বিশেষভাবে মঙ্গল এবং বৃহস্পতি গ্রহ দ্বারা প্রভাবিত হয়। খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে এই জাতকের হাতে বৃহস্পতির পর্ব সেটি কিন্তু যথেষ্ট পজিটিভলি রয়েছে। বৃহস্পতির পর্ব যদি এতটা বুস্ট অবস্থায় থাকে তাহলে কিন্তু তাদের অভাব এই বিষয়টি সারা জীবনে ফেস করতে হয় না। স্বাচ্ছন্দ্য আলাদা বিষয়। কিছু মানুষ রয়েছে যাদের লাখ লাখ টাকা ইনকাম করেও স্বাচ্ছন্দ্য নেই। আবার কিছু মানুষ রয়েছে যারা হয়তো সামান্য পঁচিশ তিরিশ হাজার টাকা মান্থলি ইনকাম করছে, তাদের জীবনে স্বাচ্ছন্দ্য রয়েছে। তো সেটা ইন্ডিকেট করে তার লাইফস্টাইলের উপর। তবে বৃহস্পতির ক্ষেত্র যদি এতটা বুস্ট অবস্থায় থাকে, সেটা কিন্তু নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে জাতকের জীবনে আর্থিক স্টেবিলিটি এটা পর্যাপ্ত মাত্রায় থাকবে। আপনারাও আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। বৃহস্পতির ক্ষেত্রে রয়েছে একটি আনকমন সাইন, যেটা কিন্তু খুব কম হাতে দেখতে পাওয়া যায়। এই রেখাটি ইন্ডিকেট করছে জাতকের সলোমন রিং সেটা অর্ধ রয়েছে। তো এই ধরনের অর্ধ সলোমন রিং থাকার ইন্ডিকেট রয়েছে জাতকের জীবনে যথেষ্ট জ্ঞান রয়েছে, কিন্তু কোনো একটা বিশেষ বিষয়ে পারদর্শিতার অভাব এই বিষয়টিকেও ইন্ডিকেট করে। কিন্তু একই রকমভাবে ভীষণ রকম কৌতূহলী, প্রত্যেকটা বিষয়ের উপর গভীর জ্ঞান অর্জন করার চেষ্টা, সেটি কিন্তু এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে অর্ধ সলোমন রিং থাকলে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু ভীষণ রকম জ্ঞান পিপাসু হয়ে থাকে বা এদের জীবনে বা এদের আশেপাশে যে সমস্ত ঘটনা ঘটছে, কেন ঘটছে, অর্থাৎ অনুসন্ধিৎসু মন বা কৌতূহল প্রবণতা, এটি কিন্তু ভীষণ মাত্রায় দেখতে পাওয়া যায়। এবারে ব্রেন লাইন থেকে একটি শাখা রেখা, সেটি কিন্তু এইখানে সলোমন রিংয়ের সাথে যুক্ত হয়ে রয়েছে এবং ইংরাজি বর্ণমালার টি এই বিষয়টি তৈরি হয়ে রয়েছে। এটি ইন্ডিকেট করে জাতক জীবনে যা কিছু শিখেছে তার কর্মজীবনের প্রভাব অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে এবং জাতকের যা কাজ সেই কাজে জাতক যথেষ্ট দক্ষতা দেখাতে পারবে এবং যতটা প্রয়োজন সেই প্রয়োজন মতো শিক্ষাকে কাজে লাগিয়ে পর্যাপ্ত অর্থ উপার্জন, এই বিষয়টি কিন্তু এই ধরনের রেখা ইন্ডিকেট করে থাকে। কারণ শিরোরেখা থেকে আমরা বুদ্ধিমত্তার প্রয়োগ এই বিষয়টির বিচারও করে থাকি। প্রচুর মানুষের মধ্যে বিভিন্ন দিকের ট্যালেন্ট রয়েছে, কিন্তু সবসময় তারা সেই ট্যালেন্টকে কাজে লাগাতে পারে না। কিন্তু যদি শিরোরেখা থেকে এই ধরনের ব্রাঞ্চ লাইন গিয়ে বৃহস্পতির মূল পর্বে প্রবেশ করে, তারা কিন্তু নিজের ট্যালেন্টকে কাজে লাগাতে পারে। আর যখনই আপনি আপনার ট্যালেন্ট বা প্রতিভাকে কাজে লাগাতে পারবেন, তখন কিন্তু result সেটি একশো শতাংশ পাওয়া যাবে। তাহলে এখানে কিন্তু এই সাইনটিকে যথেষ্ট পজিটিভ সাইন বলা যায়। এবারে শিরোরেখাটিকে যদি দেখা যায়, তাহলে শিরোরেখা যথেষ্ট দীর্ঘ। এই ধরনের শিরোরেখা কিন্তু খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে ইন্ডিকেট করে থাকে এবং মাইন্ড অত্যন্ত শার্প থাকে। শিরোরেখা বুধ অনেক বড়, তার মানেই হচ্ছে যথেষ্ট বুদ্ধিমত্তা এবং বুদ্ধিমত্তার প্রয়োগ সেটিও হান্ড্রেড পারসেন্ট করতে পারবে। এখানে শিরোরেখা মঙ্গল অভিমুখে চলে আসছে। মঙ্গল সাহসের কারক গ্রহ এবং অনেক সময় আমাদের জীবনে ঝুঁকির প্রয়োজনীয়তা থাকে। তাহলে এই মানুষটি যদি ঝুঁকি নিয়ে কোনো কর্ম করে, সেই কর্মে হান্ড্রেড পারসেন্ট পজিটিভ result আসার সম্ভাবনা সেটি কিন্তু ইন্ডিকেট করছে।
একটা কথা সবসময় মনে রাখবেন, নো রিস্ক নো গেন। তো যাদের হাতের শিরোরেখা এতটা দীর্ঘ থাকে তারা কিন্তু জীবনে বারবার ঝুঁকি নিতে পারে এবং ঝুঁকি নেওয়ার আরও একটা কারণ হচ্ছে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে বেশ কিছুটা গ্যাপ, এটা কিন্তু দেখতে পাওয়া যায়। এই গ্যাপ যত বেশি দীর্ঘ হবে মানুষ তত বেশি কনফিডেন্ট এই বিষয়টি হয়ে যাবে। কর্মক্ষেত্রে এর সুফল এটি দেখতে পাওয়া যায়, কিন্তু সাংসারিক জীবনে অতিরিক্ত মেজাজ বা রাগের জন্য প্রবলেম সেটা ক্রিয়েট হয়ে যায়। তাহলে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই ধরনের গ্যাপ ইন্ডিকেট করছে জাতকের কর্মজীবনে স্টেবিলিটি এই বিষয়টি থাকবে, কিন্তু পারিবারিক জীবনে কিছু অশান্তি এই জাতককে ফেস করতে হবে। বিশেষ করে এই জাতকের রাগ এটিকে কন্ট্রোল করতে পারলে জাতকের আর্থিক সুখের সাথে সাথে পারিবারিক জায়গায় সুখ স্বাচ্ছন্দ্য সেটিও আসবে। এবারে যদি আমরা হৃদয় রেখাটিকে দেখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় রেখা হঠাৎ শনির কাছে গিয়ে থেমে যাচ্ছে। এই ধরনের হৃদয় রেখা ইন্ডিকেট করে যথেষ্ট ক্রোধ বা দয়া মায়ার কিছুটা অভাব এই জাতকটির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কাজ ইমোশনালি এই জাতক করতে চাইবে না, যে কোনো কাজ করার আগে বুদ্ধি খাটিয়ে বা সেটি করা যথোপযুক্ত হবে কি না এটি নিজের ব্রেনের সাথে কন্ট্রোল করে তারপর করার চেষ্টা করবে। অর্থাৎ আবেগে ভেসে কোনো কাজ এই জাতক করবে না। এবং যদি হৃদয় রেখা এইভাবে হঠাৎ করে শনির কাছে গিয়ে থেমে যায় তারা কিন্তু অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ, তন্ত্র মন্ত্রের প্রতি যে খুব বিশ্বাস এইরূপ ঘটনাও কিন্তু দেখতে পাওয়া যায় না। তবে এদের কিন্তু বিশেষ গ্রহ প্রতিকারের প্রয়োজন থাকে। এই ধরনের হৃদয় রেখাকে বাস্তব বোধ সম্পন্ন হৃদয় রেখা বলা হয়েছে, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি কিন্তু এই ধরনের হৃদয় রেখা থাকলে দেখতে পাওয়া যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন শনির কাছে দুটি চিহ্ন, একটা এটা হচ্ছে বাধা রেখা, জীবনে বাধা সেটা আসবেই, কিন্তু সেই বাধাকে অতিক্রম করার ক্ষমতা এই জাতকের মধ্যে রয়েছে। তার কারণ এখানে একটি শনি রেখা দেখতে পাওয়া যায়। খুব ভালোভাবে এই জায়গাটিকে যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাচ্ছেন বাধা রেখা এটি কিন্তু তীব্র রয়েছে এবং পরিশ্রম রেখা, শনি পরিশ্রমের কারক গ্রহ, পরিশ্রম রেখা সেটা কিছুটা উইক হয়ে রয়েছে। তাহলে কিন্তু জাতকের জীবনে বারবার বাধা এটা আসতেই থাকবে, কিন্তু সেই বাধাকে অতিক্রম করার জন্য যে চেষ্টা দরকার সেই চেষ্টা এই জাতক যদি করতে পারে তাহলে কিন্তু কোনো বাধাই এই জাতককে দূরে সরিয়ে রাখতে পারবে না, অর্থাৎ কাঙ্ক্ষিত সাকসেস এই জাতক কিন্তু অবশ্যম্ভাবী পাবে। এই জাতকের যদি আপনারা রবি রেখা দেখেন তাহলে রবি রেখা অনেকটা বয়সের পর উঠছে, মোটামুটি বত্রিশ বছর বয়সের পর জাতকের হাতে রবি রেখা দেখতে পাওয়া যায়, তাহলে এটিও কিন্তু যথেষ্টই পজিটিভ ইন্ডিকেট করছে।
জাতকের বুধের ক্ষেত্র যথেষ্টই পজিটিভলি রয়েছে, বুধের আঙুল সেটিও যথেষ্টই দীর্ঘ আকৃতি নিয়ে আছে, ইন্ডিকেট করছে জাতকের কমিউনিকেশন স্কিল এটা যথেষ্ট মাত্রায় রয়েছে। কথা বলার মধ্যে একটা মাধুর্য এই বিষয়টি যেমন এই জাতকের ক্ষেত্রে থাকবে, একই রকমভাবে ডোমিনেটিং নেচার এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যাবে। খুব সহজেই অপরিচিত মানুষের সাথে মিশে যাওয়ার ক্ষমতা সেটি কিন্তু এই ধরনের বুধের আঙুল থাকলে দেখতে পাওয়া যায়। আর বুধের ক্ষেত্র যেটি যথেষ্টই শক্তিশালী অবস্থাতে রয়েছে। এখন আপনারা দেখুন রাহুর ক্ষেত্রে যে চিহ্নটি তৈরি হয়ে রয়েছে, এই চিহ্ন এটি কিন্তু প্রথম জীবন অর্থাৎ বাল্য জীবনে প্রবল সমস্যা এই বিষয়টি ইন্ডিকেট করছে। কিন্তু এখান থেকে এই যে রেখা আসছে, এই রেখা কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এখানে রাহুর ক্ষেত্রে এই যে চিহ্ন, এই চিহ্নটি বাল্য জীবনে প্রচুর প্রবলেম এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। কিন্তু এখানে এই যে রেখাটি রয়েছে এটি ইন্ডিকেট করছে জীবনে একাধিকবার হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ সেই বিষয়টিকে। তার কারণ হচ্ছে এখানে রাহু অনেক বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে। এই জায়গাটিকে আপনাদেরকে ভালোভাবে খেয়াল করে দেখে নিতে হবে। এই যে আকস্মিক অর্থপ্রাপ্তি যোগ এটি কিন্তু করতলের অন্যান্য জায়গা থেকেও দেখতে পাওয়া যায়। ভাগ্য রেখা সেটি যথেষ্ট শক্তিশালী এবং ভাগ্যরেখা এই যে গ্রোথ লাইন বা সাপোর্টিভ লাইন এগুলিও কিন্তু তীব্রভাবে রয়েছে। এই জায়গাতে অর্থাৎ ভাগ্যরেখার উপরে যখনই চতুষ্কোণ তৈরি হয়ে যাবে তখন কিন্তু ভালো বাড়ি এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আবার ভাগ্যরেখার সাথে গ্রোথ লাইন মিশে যখন এই ধরনের একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি করবে তখন কিন্তু পর্যাপ্ত অর্থ আসবে এবং সেভিংস এটা ভালো মাত্রায় করতে পারবে তার ইন্ডিকেট করে থাকে। তাহলে এখানে আপনারা যদি এই চিহ্নটিকে দেখেন, এই চিহ্ন কিন্তু যথেষ্ট প্রমিনেন্টলি রয়েছে। ভাগ্যরেখা ডবল এবং গ্রোথ লাইন এটি মিলে মিশে এখানে পরিষ্কার একটি ট্রিডেন্ট বা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে। সুতরাং এখানে রাহুর ক্ষেত্রে যে সিম্বল দেখতে পাওয়া যায় যেটি আকস্মিক অর্থ দেয়, সেই অর্থ কিন্তু হঠাৎ করে খরচ হয়ে যাবে না এই বিষয়টিকেও ইন্ডিকেট করছে। প্রচুর মানুষ লটারি থেকে অর্থ পায় কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারে না। কিন্তু যদি আপনি লটারি থেকে বড় পুরস্কার জেতেন সেই অর্থ আপনি ধরে রাখতে পারবেন যখন আপনার হাতে এই ধরনের পরিষ্কার একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হবে, যা কিন্তু এই হাতটিতে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। লাক্সারি লাইফের কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের ক্ষেত্রটিকে যদি দেখেন তাহলে এখানে কিন্তু এই রেখাগুলি আপনি অধিক মাত্রায় দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটি রেখাকে কিন্তু উন্নতিসূচক রেখা হিসেবে ধরা হয়েছে। অর্থাৎ এখানে ছোট ছোট অ্যামাউন্টের লটারি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি বারবার এই জাতকের জীবনে ঘটবে। তাছাড়া নিজের কর্মজীবনেও যথেষ্ট উন্নতি এই জাতক করতে পারবে, কারণ শুক্রের ক্ষেত্র যথেষ্ট পজিটিভলি রয়েছে। এমতো অবস্থায় জাতকের কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে? অবশ্যম্ভাবী শনিদেবের প্রতিকার করার দরকার রয়েছে। তার কারণ হচ্ছে এখানে শনির ক্ষেত্রে বাধা রেখা সেটি রয়েছে, সুতরাং এখানে নিয়মিত হনুমান চালিসা পাঠ এই জাতককে কিন্তু পর্যাপ্ত সুখ স্বাচ্ছন্দ্য এটি দিতে পারে। এখানে হনুমান চালিসা পাঠ করলে শনিদেবের ক্ষেত্রটি যেমন বুস্ট অবস্থায় থাকবে, একই রকমভাবে ওভার কনফিডেন্স, কারণ এখানে মঙ্গল অনেক বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে, তাহলে ওভার কনফিডেন্স বা অতিরিক্ত ক্রোধজনিত যে সমস্যা এই জাতকের মধ্যে রয়েছে, নিয়মিত হনুমান চালিসা পাঠ করলে কিন্তু এই জায়গাটি থেকেও পজিটিভ result পাওয়া যাবে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।